শুধুমাত্র বলে কে? ইসলাম। তাহলে সংঘাতটা তৈরি হবে কোত্থেকে? দাবিদার যখন একজন, বিতর্ক হয়? হাজার হাজার মানুষ থাকতে পারে, কিন্তু দাবিদার তো কেউ নাই। বলবেন দাবিদার নাই কেন? হিন্দুরা কেন দাবি করে না যে রাষ্ট্র হিন্দু ধর্ম অনুযায়ী চলুক? বৌদ্ধরা কেন দাবি করবে না যে রাষ্ট্রটা বৌদ্ধ ধর্ম অনুযায়ী চলুক? খ্রিস্টান ইহুদিরা কেন দাবি করবে না যে রাষ্ট্রটা তার ধর্ম অনুযায়ী চলুক? দাবিটা করবে না কেন? এই কেনর জবাব হলো এই, কারণ তাদের ধর্মের মধ্যে রাষ্ট্র পরিচালনা করবার মতো কোনো মাল ম্যাটেরিয়ালই নাই। ভাই, তোমার ধর্মের মধ্যে তো রাষ্ট্র পরিচালনা করার ব্যবস্থাই নাই, তুমি দাবি করবা কি নিয়ে? আর ইসলাম যেহেতু পূর্ণাঙ্গ ধর্ম, ইসলাম যেহেতু পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই জন্য ইসলাম জীবন ক্ষেত্রে একজন মুসলিমকে ইসলামের অনুসরণের কথা বলে। ইসলাম মুসলমানকে বলে তোমার ব্যক্তি জীবন ইসলাম অনুযায়ী চলতে হবে, তোমার পরিবার ইসলাম অনুযায়ী চলতে হবে, তোমার ব্যবসা বাণিজ্য ইসলাম।